গণিতের বীজগাণিতিক রাশি ও সমানুপাত সংক্রান্ত যে এমসিকিউগুলো আছে সেগুলো আমরা সমাধান করাবো। দেখো এই এমসিকিউটা বলা আছে A is to B equal to C is to D হলে নিচের কোনটি সঠিক। সমানুপাতের ক্ষেত্রে আমরা জানি যেটা, সেটা হলো যে এই যে দ্বিতীয় এবং তৃতীয় যে রাশি, এই দুইটা মাঝখানের দুইটার গুণফল প্রথমটা এবং শেষেরটার গুণফলের সমান হবে, তার মানে বিসি ইকুয়াল টু হবে কত, এডি, তার মানে ক অ্যান্সার। এরপরেরটা দেখো বলা আছে সমানুপাতের উদাহরণ নিচের কোনটি। আমরা মাঝের দুইটা গুণ করবো, তার মানে 4 আর 4 গুণ করলে কত হবে, 16 হবে। এটা কার সমান হবে, এই প্রথমটা শেষেরটার গুণফলের সমান হবে, 3 তিরিখে 9, তার মানে 16 আর 9 কিন্তু সমান না, তার মানে এটা অ্যান্সার না। এরপর একটা দেখো 2 আর 9 গুণ করলে কত হবে 18, আর 3 আর 6 গুণ করলে কত হবে 18, তার মানে অ্যান্সার হচ্ছে গ। এরপরে দেখো বলা আছে নিচের কোনটি সমানুপাতিক রাশি। সমানুপাতিক রাশি হতে হলে কি হবে, সেটা মাঝের দুইটার গুণফল, 3 দুগুণে কত 6, প্রথমটা শেষেরটার গুণফল কত, 1 আর 4 গুণ করলে 4, তার মানে 6 আর 4 সমান না, তার মানে এটা সঠিক না। এরপরে দেখো 5 আর 6 গুণ করলে কত 30, আর 2 আর 15 গুণ করলে কত 30, তার মানে মাঝের দুইটা গুণ করে প্রথমটা শেষেরটার গুণফলের সমান পাচ্ছি, তার মানে এটা হচ্ছে সঠিক। এরপরে দেখো বলা আছে এ বি সি ও ডি এর মান যথাক্রমে এত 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 হলে নিচের কোন শর্তে এরা সমানুপাতিক। এখানে এ এর মান কত দেওয়া আছে 10, বি এর মান কত 25, সি এর মান কত 20, ডি এর মান কত 50। A is to C, A মানে হলো 10, তার মানে 10 is to C মানে হচ্ছে 20, তার মানে 20 ইকুয়াল টু বলা আছে কি B is to D, B এর মান হচ্ছে 25 আর is to D, D এর মান কত 50, 50 লিখলাম। মাঝের দুইটা গুণ করলে 500 হয়, প্রথমটা শেষেরটা গুণ করলে 500 হয়, তার মানে এটা কিন্তু সঠিক। এবার দেখো এই এমসিকিউটা বলা আছে 5 10 8 এর চতুর্থ সমানুপাতি কোনটি। তাহলে মাঝের দুইটা 10 আর 8 গুণ করলে কত হয় 8 10 80, তাহলে এই 5-এর সাথে দেখবো যে কোনটা গুণ করে 80 হয়, 5 আর 10 কত হয় 5 10 50, তার মানে এটা হবে না। 5 আর 12 5 12 60, 5 আর 14 গুণ করলে 70, 5 14 70, 5 আর 16 গুণ করলে কত হয় 5 16 80, তার মানে আমার চতুর্থ সমানুপাতিটা কি হবে 16 হবে। এরপরেরটা দেখো বলা আছে 3:8 ইকুয়াল টু y is to 32 হলে ওয়াই এর মান কত। তাহলে নিয়ম কি, মাঝের দুইটা গুণ করলে কত পাবো 8y পাবো, 8y equal to দেখো প্রথমটা শেষেরটা গুণ করবো, গুণ করলে 96 আসে, এবার 8 দ্বারা ভাগ, তাহলে ওয়াই এর মান আসে কত, ওয়াই এর মান আসে হচ্ছে 12, তার মানে অ্যান্সার হচ্ছে খ। পরেরটাও একই রকম 3:8, আর এই চিহ্নটাও সমানুপাতের চিহ্ন, সমানও ব্যবহার করা হয়, অনেক সময় এই চিহ্নটা ব্যবহার করা হয়। y is to 32, তাহলে এইটা 8 আর ওয়াই গুণ করবো ইকুয়াল টু লিখবো কি 32 আর হচ্ছে 3, লিখলে এখানে 12 আসবে, একই রকম MCQ। এরপরেরটাও একই রকম MCQ। এরপরেরটা বলা আছে কি যে 5:7 ইকুয়াল টু x is to 14 হলে এক্স এর মান কত, তাহলে 7 আর এক্স গুণ করবো, গুণ করলে কত হয় 7x equal to 5 আর 14 গুণ করবো, তার মানে প্রথমটা শেষেরটা গুণ করবো, 5 আর 14 গুণ করলে কত হয় 70, এবার 7 দিয়ে ভাগ করো, এক্স এর মান 10 আছে, তার মানে গ অ্যান্সার।